কি বিষয় আপনার ভিতরে থাকলে আপনি বুঝে নেবেন যে আপনি জাদুতে আক্রান্ত। ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার দ্বারা অন্যরাও জেনে উপকৃত হতে পারে। নিজে নিজে ভাই এবং বোনেরা, এই জাদুতে আক্রান্ত ব্যক্তির এক নাম্বার আলামত হচ্ছে, দেখবেন যে কোনো কারণ ছাড়াই হঠাৎ হঠাৎ রেগে যায়। এটা বেশিরভাগ সময় দেখা যায় যে পরিবারের সাথে হোক বা সন্তান তার বাবা মার সাথে হোক, বাবা মা সন্তানের সাথে হোক, ভাই ভাইয়ের সাথে হোক, এমন বিভিন্ন কারণে কোনো কারণ ছাড়া দেখা যায় যে কোনো রাগ হওয়ার মতো যে কথা বলবে এমন কোনো কারণ তার ভিতরে পাওয়া যায় না। কিন্তু এই জাদুতে আক্রান্ত করার একটা পদ্ধতি থাকতে পারে যে এই ব্যক্তির একটা শত্রু রয়েছে, যে সে এমনভাবে জাদুটোনা করেছে তার যে পরিচিত ব্যক্তি তাদের সাথে যাতে করে সম্পর্কটা নষ্ট হয়, তাদের কাছ থেকে যাতে দূরে থাকে, এমনও হয়। অথবা প্রেমিক প্রেমিকাকে জাদুটোনা করে যে তার সাথে সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ভালো চোখে দেখবে না, তাকে সমাজের চোখে হেয় প্রতিপন্ন করবে বা খারাপ দেখাবে, খারাপ সাজাবে, এমন এই কারণে হতে পারে যে তাকে জাদু করে রাখে, যে এই এমনভাবে জাদুতে বশ করে রাখে এই ব্যক্তিটা মানুষের সাথে যখন কথা বলবে হঠাৎ করে রেগে যাবে, আর এই রেগে যাওয়ার কারণে ওই ব্যক্তিরা তাকে খারাপ মনে করবে। অর্থাৎ যে সমাজে একটা সম্মান ছিল ওই ব্যক্তির, এই সম্মানটা তার ধূলিসাৎ হয়ে যাবে, একবারে নষ্ট হয়ে যাবে। এজন্য হঠাৎ হঠাৎ যে ব্যক্তি রেগে যায় খুব ঘন ঘন কারণ ছাড়া, তাহলে বুঝে নেবেন এই ব্যক্তি 80% জাদুতে আক্রান্ত। এরপরে আমরা 2 নম্বর যে কারণটা দেখতে পাই, যে হঠাৎ করে দেখা যায় আমাদের মাথা ব্যথা হয় কোনো কারণে। আমি যেমন আজকে আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, কিন্তু সেটা আমি গত রাতে আমি ঘুমাতে পারি নাই ঠিক মতো, দিনের বেলা ঘুমাতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে, এটা স্বাভাবিক। বা বিভিন্ন টেনশনের কারণে মানুষের মাথা ব্যথা হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু কোনো কারণ ছাড়া ঘুম ঠিকঠাক হয়েছে, কোনো টেনশন নাই, পেরেশানি নাই, আজকে মাথা ব্যথা হয়েছে, 2 ঘন্টা পরে আবার মাথা ব্যথা হচ্ছে, আবার কালকে মাথা ব্যথা হচ্ছে, একটু পর পর ঘুমাতে গেলে মাথা ব্যথা, বসে থাকলেও মাথা ব্যথা, এমন কারণ ছাড়াই হুটহাট করে মাথা ব্যথা হয়। দেখবেন যে এই ব্যক্তি কোনো কাজ মন দিয়ে করতে পারে না, এই ব্যক্তিকে নিঃসন্দেহে জাদুটোনা করা হয়েছে। কারণ এটা একেবারে পরীক্ষিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ঘটনাটা আমরা শুনি যে লাবিদ ইবনে আসম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিতে গেলে তিনি মাথা ব্যথা খুব যন্ত্রণা পেতেন, ঘুমাতে গেলে তিনি আর মাথা ব্যথা করতো, প্রচন্ড মাথা ব্যথা করতো, একটু বসতে গেলে বা কোনো কাজ করতে গেলে মাথা ব্যথা করতো, এমনভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। আল্লাহ তাআলা সেই সময় ফেরেশতাদের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন যে এই লাবিদ ইবনে আসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছে। তো এই জন্য এই মাথা ব্যথাটা অন্যতম, যে হুটহাট করে কোনো কারণ ছাড়া মাথা ব্যথা করে, এবং এটা দীর্ঘ সময়, অর্থাৎ একদিন, 2 দিন, 3 দিন এমন চলতেই থাকে, একদিন পরে আবার একদিন পরে মাথা ব্যথা করে। তো এই জন্য এই জিনিসটা যদি আপনার ভিতরে থাকে, বুঝে নেবেন যে আপনি জাদুতে আক্রান্ত। এরপরে 3 নম্বর যে কারণটা হচ্ছে যে আপনি যে খাবারগুলো খাইতেন, ভালো ভালো খাবার, মিষ্টি হতে পারে, পায়াস, সিন্নি বা গরুর গোস্ত, মুরগির গোস্ত, যে খাবারগুলো আপনার খুব প্রিয় ছিল, হঠাৎ করেই এগুলো থেকে আপনার রুচি নষ্ট হয়ে গেছে, খেতে মনে চায় না, বা বিভিন্ন ভালো খাবারের প্রতি আপনি যে